আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন, টাখনুর নিচে কাপড় পরিধান করার শাস্তি কি? দেখুন ভাই, টাখনুর নিচে কাপড় পরিধান করা হারাম, টাখনুর নিচে কাপড় পরিধান করা যাবে না। এ ব্যাপারে সহিহ বুখারীতে 5787 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা আসফালা মিনাল কাবাইনি ইজারি ফাফিন নার, টাখনুর নিচে পরিধেয় বস্ত্র ইজারের নিচে যে অংশ থাকবে টাখনুর নিচের অংশ জাহান্নামের আগুনে জ্বালাবে। এছাড়াও সহিহ বুখারীর 5784 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দেবেন না যে ব্যক্তির দুনিয়াতে যার পরিধেয় বস্ত্র, যার কাপড় টাকনুর নিচে ঝুলন্ত অবস্থায় ছিল। আশা করি আমার দিনী ভাই বোনেরা বুঝতে পেরেছেন যে টাকনুর নিচে বা ইজারের নিচে টাকনুর নিচের কাপড় থাকলে তাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামের আগুনে পড়তে হবে। সুতরাং সাবধান, এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিন রহমতের দৃষ্টি দেবেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কিয়ামতের দিন রহমতের দৃষ্টি না দেন তাহলে আমার আর এবং আপনার কি উপায় হবে এখন একটু ভেবে দেখুন। যারাই টাকনুর নিচে কাপড় পরে থাকেন, আজ থেকে আমার এই ভিডিও দেখার পর থেকে সাবধান হয়ে যান, টাকনুর উপরে কাপড় তুলে পড়ুন। যে কোনো মুহূর্তে আপনি দুনিয়া থেকে চলে যাইতে পারেন, কারণ আপনার আর আমার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। হায়াত শেষ হয়ে গেলে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। সূরা নাহাল দেখুন 16 নম্বর 14 নম্বর পারার 61 নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুনিয়া সীমালঙ্ঘনকারী কাজের জন্য, পাপের জন্য আমি কাউকে পাকড়াও করব না, কিন্তু তার সময় এসে গেলে, তার মৃত্যুর নির্দিষ্ট সময় এসে গেলে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, তাকে তুলে নেওয়া হবে নির্দিষ্ট সময় অনুযায়ী। সুতরাং এখনই সময় আছে ভাই, আপনি আপনার টাকনুর নিচের কাপড় তুলে পড়ুন, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দৃষ্টি পাবেন কিয়ামতের দিন এবং জাহান্নামের আগুনে পড়তে হবে না। আশা করি আমার দিনী ভাই ও বোনেরা আমার কথা বুঝতে পেরেছেন। আসসালামু।